বাংলার ইতিহাসের অন্দরে লুকিয়ে আছে বহু অজানা কাহিনী। মুঘল সাম্রাজ্যের গৌরব, ধর্মপ্রচারকদের সংগ্রাম আর স্থাপত্যশিল্পের অনন্য নিদর্শন। আজ আমরা চলেছি রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদের পাশেই রহস্যময় তাহখানা কমপ্লেক্স, যেখানে দাঁড়িয়ে আছে শাহ নেয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ, বাংলার মুঘল ইতিহাস আর আধ্যাত্মিকতার অমূল্য সাক্ষী। সোনা মসজিদের ভগ্নপ্রায় ইট, চারপাশের নিস্তব্ধতা আর বাতাসে ভেসে আসা ইতিহাসের গন্ধ। তারই অদূরে চোখে পড়ে এক সরল অথচ দৃষ্টিনন্দন স্থাপনা, শাহ নেয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ চারশো বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে অবিচল শক্তিতে। প্রাচীর বেষ্টিত এই স্থাপনাটির সামনে দাঁড়ালে মনে হয় ইতিহাসের দরজা যেন এখনও খোলা। বাংলার সুবাদার শাহ সুজ সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র। তার শাসনকাল ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো ষাট সাল। স্থাপত্য কর্মের প্রতি ছিল তার অপার অনুরাগ। ঢাকায় তিনি গড়ে তুলেছিলেন বড় কাটরা, শাহী ঈদগাহ, হোসেনি দালান, চুরিহাটা মসজিদ। আর এখানেই গৌড়ের উপকণ্ঠে নির্মিত হয় শাহ নেয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ। কোনো শিলালিপি পাওয়া যায়নি, কিন্তু ধারণা করা হয় শাহ সুজার পৃষ্ঠপোষকতায় এটি নির্মিত হয়েছিল, কারণ এর পাশেই রয়েছে শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সমাধি। কিন্তু কে ছিলেন শাহ নেয়ামতুল্লাহ ওয়ালি? তিনি ছিলেন মক্কার বনু আসাদ গোত্রের বংশধর। ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতে আগমন করেন। শাহ সুজার আমলে দিল্লির করণিয়া অঞ্চল থেকে তিনি আসেন রাজমহলে। শাহ সুজা নিজে তার কাছ থেকে বায়াত গ্রহণ করেন। শুধু রাজকীয় অভ্যর্থনাই নয়, বরং শাহ সুজা তার প্রতি ভক্তি প্রদর্শন করেন। শাহ নেয়ামতুল্লাহ দীর্ঘদিন গৌড় অঞ্চলে ইসলাম প্রচার করেন। তার জ্ঞান, আধ্যাত্মিকতা আর নৈতিকতায় মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেন।
ষোলোশো চৌষট্টি বা ষোলোশো উনসত্তর সালে তিনি ইন্তেকাল করেন। তার সমাধি আজও সোনা মসজিদের পাশেই, মসজিদের উত্তর প্রান্তে অবস্থিত। শাহ সুজ শুধুমাত্র একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন শিল্পরসিকও। শীতকালে থাকার জন্য তৈরি করেছিলেন এক অনন্য প্রাসাদ, তাহখানা। ফার্সি শব্দ তাহখানা অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। এটা ছিল এক ধরনের তাপনিয়ন্ত্রিত ইমারত, যেখানে শীতেও শীতলতা বজায় থাকত। শোনা যায়, শাহ সুজা যখন শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন, তখন তিনি এই তাহখানার মধ্যবর্তী সুপ্রশস্ত কামরায় থাকতেন। এই প্রাসাদে ছিল মসজিদ, খানকা আর চারপাশে অজানা বহু সমাধি, যাদের অধিকাংশই এখানে রহস্যে ঢাকা। শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সমাধি স্থাপত্য অনন্য। বর্গাকার এক গম্বুজ বিশিষ্ট উঁচু ভিটির উপর দণ্ডায়মান এই সমাধির চারপাশে রয়েছে প্রশস্ত বারান্দা। পূর্ব, পশ্চিম ও দক্ষিণে তিনটি করে মোট বারোটি খিলানপথ থাকার কারণে একে বলা হয় বারোদুয়ারি। আজও মানুষ এখানে এসে দোয়া করে, খুঁজে নেয় আধ্যাত্মিকতার শান্তি। আর এর ভেতরে দাঁড়ালে মনে হয় চারশো বছরের পুরনো কোনো নিঃশব্দ কণ্ঠস্বর যেন ইতিহাস শোনাচ্ছে আমাদের। শাহ নেয়ামতুল্লাহ ওয়ালি মসজিদের স্থাপত্য রয়েছে মুঘল আমলের স্বীকৃত ছাপ। আয়তকার গঠন, তিনটি গম্বুজ, খিলানযুক্ত দরজা আর মাঝের দরজা বৃহৎ আকৃতি, সবই ইঙ্গিত করে শাহজাহান আমলের শিল্পরীতিকে। ভেতরের দেয়ালে খোদাই করা অলঙ্কার, বাহ্যিক সৌন্দর্য আর দৃঢ়তা সবই প্রমাণ করে মুঘলদের নিখুঁত কারিগরি। জনশ্রুতি আছে, শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কিছু সহচরের অজ্ঞাত সমাধিও আছে এই কমপ্লেক্সের ভেতরে। কিন্তু তারা কারা ছিলেন, কি করতেন, তার কোনো সঠিক ইতিহাস পাওয়া যায়নি। শুধু স্থানীয়রা বিশ্বাস করেন ওরা ছিলেন শাহ নেয়ামতুল্লাহর খাদেম, তার নিকটতম সঙ্গী। রাতের বেলা তাহখানা প্রাসাদে এখনও নাকি অদ্ভুত শব্দ শোনা যায়। বাতাসে ভেসে আসে নামাজের আওয়াজ বা কারো জিকির করার ধ্বনি। এমন গল্প আজও স্থানীয়দের মুখে মুখে ঘুরে বেড়ায়।
শাহ নেয়ামতুল্লাহ ওয়ালী মসজিদ কেবল একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি বাংলার ইতিহাস, ধর্মপ্রচার, আধ্যাত্মিকতার আর মুঘল স্থাপত্যের মিলিত দলিল। যখন আমরা এই মসজিদের সামনে দাঁড়াই, তখন সময় যেন পেছনে ফিরে যায়। আমরা দেখতে পাই শাহ সুজার যুগ, শুনতে পাই শাহ নেয়ামতুল্লাহর দাওয়াত, অনুভব করি সেই আধ্যাত্মিক পরিবেশ। চারশো বছর পেরিয়েও এই মসজিদ আজও জীবন্ত, আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে।